হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। সকালবেলা ঘুম থেকে উঠে প্রত্যেক দিন আমি এই গাছগুলোতে পানি দিতে আসি। আজকেও সকালবেলা উঠে পানি দিচ্ছিলাম গাছগুলোতে আর দেখছিলাম আজকের আবহাওয়াটা এত সুন্দর, একদম মনটা জুড়িয়ে যাচ্ছিল। কিছুক্ষণ বারান্দায় আমি সময় কাটাচ্ছিলাম। এই দেখেন আজকের আবহাওয়াটা খুব সুন্দর। হ্যাঁ, তো বরাবরই গাছ লাগানো আমার অভ্যাস। বারান্দায় যদি কিছু গাছ না থাকে তাহলে কি মন ভালো থাকে বলেন? যখন মন খারাপ থাকবে বারান্দায় আসলেই যেন মনটা ভালো হয়ে যায় সুন্দর সুন্দর ফুল গাছ দেখে। বারান্দাটা এখনও মনের মতো করে সাজাতে পারিনি সময়ের অভাবে, তো খুব তাড়াতাড়ি বারান্দাটা সাজিয়ে নিব। সকালবেলা নাস্তা বানাচ্ছি, আনাবিয়ার বাবা অফিসে যাবে, ওর জন্য নাস্তা বানাচ্ছি। এখানে আমি আটার ডোটা করে রেখেছিলাম। আলুর পরোটা খেতে অনেক পছন্দ করে, তো আলুর পরোটা বানাবো। সকাল সকাল আলুর পরোটা সে ভীষণ পছন্দ করে খেতে, তাই আমি এটা আটাটা আধা ঘন্টা আগে মথে রেখেছিলাম। আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। আলুর পরোটার রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই অনেক রকমভাবে বানায়, কিন্তু আমি কীভাবে বানাই সেটা দেখাবো। আর এখানে আমি আনাবিয়ার জন্য খিচুড়ি বসিয়ে দিব। সকালবেলা ওকে আমি একটু খিচুড়ি খাওয়াই। এখানে আমি মুগ ডাল আর পোলাওয়ের চালটা নিয়েছি। মুগ ডালটাই ওকে খাওয়াই, কারণ মুসুর ডালে ওর অ্যালার্জি বের হয়, আর এমনিতেই গরমের কারণে শরীরে র্যাশ বেরিয়েছে, তাই মুগ ডালটাই আমি ওকে দিচ্ছি বেশি করে ইদানিং। তো এটা আমি এখন খিচুড়ি ওর জন্য যে মিনি রাইস কুকারটা নিয়েছি সেটাতে বসিয়ে দিব। আনাবিয়ার জন্য আমি এক্সট্রা একটা মশলা বানিয়ে রেখে দিয়েছি, সেটাই আমি খিচুড়িতে ইউজ করি। সেটার রেসিপিটাও চাইলে আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমি একটা আস্ত মরিচ দিয়েছি, মরিচের ফ্লেভারটা যেন অ্যাড হয়, ঝাল হবে না কিন্তু মরিচের ফ্লেভারটা অ্যাড হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আর মিনি রাইস কুকারটা চালু করে দিলাম। এখানে খিচুড়িটা হয়ে যাবে আর সেই ফাঁকে আমি পরোটাটাও বানিয়ে নিব। এই যে আলু আমি ছানা করে নিয়েছি। আলু ছানাটা কিন্তু টেস্টি হতে হবে। এই আলু পরোটার আলু ছানাটাই আসল। আলু ছানাটা যদি খেতে মজা না লাগে তাহলে পরোটাটাও কিন্তু খেতে মজা লাগবে না। তো আমি দুটো পরোটা বানাবো, একটা অলরেডি বানিয়ে ফেলেছি আর একটা আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে বানাবো। ঠিক দেখেন এভাবে করে হালকা মোটা করে বেলে নিতে হবে, সেটা আলাদা তুলে রাখতে হবে। এরপর আবার একটা হালকা মোটা করে বেলতে হবে। তারপর আলু ছানাটা একটার উপরে দিয়ে দিতে হবে। এরপর আরেকটা যে আমি এক্সট্রা বেলে রেখেছি সেটা দিয়ে সুন্দর করে ঢেকে দিতে হবে আর হালকা পানি দিয়ে সাইডগুলো মুড়ে নিতে হবে। এতে করে হচ্ছে আলু ভর্তাটা চারিদিকে ছড়িয়ে বেরিয়ে যাবে না। যতটা পারবেন খুব সুন্দর করে সাইডগুলো মুড়ে মুড়ে বন্ধ করে দেবেন, যেন বেলার সময় আলু ভর্তাটা বেরিয়ে না যায়। এই যে দেখেন আমি একটা কিন্তু ভাজা অলরেডি শুরু করেছি। আলুর পরোটাটা ভাজার জন্য প্রথমে রুটি ভেজে নিতে হবে সুন্দর করে, যেন কোনো দিকে কাঁচা না থাকে। আলু পরোটা বানানোর আগে অবশ্যই রুটিটা সুন্দর করে বানিয়ে নিতে হবে। রুটিটা হওয়ার পরে আমি এর মধ্যে তেল দিয়ে দিলাম। এখন এটা উল্টে দিব।
দেখেন কত সুন্দর হয়েছে পরোটাটা, আর একটুও কিন্তু আলুটা কোনো পাশে বেরিয়ে যায়নি। আর যখন রুটিটা ভাজবেন তখন কিন্তু রুটিটা অনেক ফুলবে, তো তারপরে তেলটা দিতে হবে। তো চলেন এখন আমি আরেকটা পরোটা বানানো দেখাচ্ছি। এই যে দেখেন চারপাশে সুন্দর করে মোড়ানোর পরে একটু আটা নিয়ে উপরে দিতে হবে যেন কোনো দিকে লেগে না যায়। আর একটা কথা, আমি কিন্তু আগে ঘি দিয়ে আটাটা মথে রেখেছিলাম। এই যে দেখেন কত সুন্দরভাবে বেলে নিয়েছি, রুটিটা একদম পারফেক্ট হয়েছে, কোনো দিকে একটুও ছড়িয়ে যায়নি। আবারও আমি এটা সুন্দর করে রুটি ভেজে নিব, তারপরে তেল দিব। তো এটা আমি আপনাদেরকে পারফেক্টভাবে দেখাচ্ছি। দেখেন কোনো দিকে যেন কাঁচা না থাকে, প্রথমে রুটি ভেজে নিতে হবে। এই দেখেন কত সুন্দরভাবে ফুলছে রুটিটা। যখন রুটিটা ফুলবে তখন খেতে অনেক মজা লাগে রুটিটা। এক পাশ তো হয়ে গেছে, তারপর একটু একটু কাঁচা আছে, এগুলো আপনারা চামচ দিয়ে ঠেসে ঠেসে ভালো করে ভেজে নেবেন, তারপরে তেলটা দিয়ে দেবেন। অনেকে ঘি দিয়ে ভাজে, ঘিও আছে আমার কাছে, কিন্তু আনাবিয়ার বাবা ঘি খেতে অতটা পছন্দ করে না, তাই আমি তেল দিয়েই ভেজে দিব পরোটাটা। দেখেন এই মুহূর্তে আমি তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পরে রুটিটা আরও ফুলবে। এই যে দেখেন এক পাশে প্রায় হয়ে গেছে, খুব সুন্দর তেল লেগে আছে। যে সাইডগুলো একটু একটু কাঁচা কাঁচা আছে সেই সাইডগুলো কিন্তু ভালো করে ছ্যাঁক দিয়ে দিয়ে ভাজতে হবে। এই যে দেখেন আলুর পরোটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে। আর আলুর পরোটা কিন্তু সবসময় গরম গরম খেতে মজা লাগে, ঠান্ডা হয়ে গেলে আর মজা লাগে না। গরম গরম একটা সুন্দর ঘিয়ের স্মেল আসে। এদিকে পরোটা ভাজতে আনাবিয়া ঘুম থেকে উঠে গেছে।
দেখি ঘুম হলো? ঘুম হলো? ঘুম হলো? আসসালামু আলাইকুম, শুভ সকাল মাম্মি, শুভ সকাল, আসসালামু আলাইকুম। বলো, বলো না কেন? অবাক হয়ে কি দেখছো? হ্যাঁ, কোথায় যাওয়া হচ্ছে?
হ্যাঁ মাম্মি,
রাত্রে কারেন্ট চলে গেছিল, তারপর আমরা তোমাকে এই ছোট ফ্যানটা সেট করে দিয়েছিলাম, বুঝলে? ঘুম হয়েছে তোমার? এই যে শোনো, একটু মামির দিকে তাকাও, এই দেখো ফুল সুন্দর, ওগুলো জানি ধরো, মাম্মি পিটন দিব। দেখি আনার কি ঘুম হয়েছে? বলো তো আনাবিয়া, আনাবিয়া বলো, আনাবিয়া একটু কথা বলো তো, একটু কথা বলো। তোমার নাম কি? তোমার নাম কি? এই যে শোনো, নাম কি তোমার?
ঘুমের রেশ এখনো কাটেনি। শোনো, মন খারাপ করে আছো কেন? কোথায় যাওয়া হচ্ছে? হ্যাঁ শোনো, ব্রাশ করবে না? ব্রাশ করবে না? হ্যাঁ ব্রাশ করবে না কেন? ব্রাশ করবে? ব্রাশ করবে না? ওয়াশরুমে যাবে না? বাথরুমে যাবে না? কোথায় যাবে? আচ্ছা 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 আচ্ছা, ব্রাশ করবে। হ্যাঁ শোনো,
আপনারা অনেকেই বলেন আনাবিয়ার যখন মাথা বেঁধে দেই আনাবিয়া কিভাবে এত শান্ত থাকে, তো সেটাই আজকে দেখেন ওকে মাথা বেঁধে দেওয়ার সময় কি যে কষ্ট, বারবার মাথা বাঁধার জন্য ঝুঁটি করতে লাগি আর ও বারবার দুষ্টুমি করে, এদিক ওদিক দৌড়াদৌড়ি করে। আর আমি তো নাছোড়বান্দা, আমি তো বারবার ওকে ওর চুলগুলো বাঁধার জন্য ধরে নিয়ে আসি। পুরো 1 ঘন্টা সময় লেগে যায় কখনো কখনো ওকে মাথা বেঁধে দিতে, সুন্দর করে রেডি করে দিতে। ওর পিছনে দৌড়তেই সময় শেষ হয়ে যায় আমার কোথাও বের হওয়ার জন্য। নিজেই আর সাজতে পারি না, ওকে সাজাতেই সময় শেষ হয়ে যায়। তো সকালবেলা ওকে সুন্দর করে একটা ঝুঁটি করে দিব ভাবলাম, চুলগুলো একটু মাশাআল্লাহ বড় হয়েছে। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে আনাবিয়াকে আমি মাথায় কী তেল দিই বা কী শ্যাম্পু দিই। ওর চুলের যত্ন নিয়ে আমি একটা ভিডিও আলাদা করে রেডি করব আপনাদের জন্য। খাবার রেডি করেছি, আনাবিয়ার বাবা ফ্রেশ হয়ে আসছে। এই যে বুড়ি আগে থেকেই টেবিলে এসে দাঁড়িয়ে গেছে, বাবার অপেক্ষা করছে কখন আসবে, আর সে নিজেও খেতে শুরু করেছে মাশাআল্লাহ। এই যে দেখেন টুনটুনি বুড়ি, অফ ক্যামেরায় আমি আনাবিয়াকে খিচুড়ি খাইয়ে দিয়েছি, আর এখানেও এখন বাবার সঙ্গে বসে নাস্তা করছে আবার মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন, বরাবরই আমি এই কথাটা বলি, আনাবিয়ার জন্য সবাই দোয়া করবেন আর মাশাআল্লাহ লিখবেন এবং বেশি বেশি করে আমাদের সাপোর্ট করবেন। এত তাড়াতাড়ি আমরা 20,000 সাবস্ক্রাইবার গেইন করব এটা ভাবতেই পারিনি। এতটা ভালোবাসা দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ, মানে ধন্যবাদ দিলেও ছোট হয়ে যাবে। অনেক অনেক ভালোবাসা সবাইকে। তারপর আমরা নাস্তা করে নিলাম দুজন মিলে। সকালবেলা আমি অতটা ভারী খাবার খাই না, হালকা পাতলা একটু কিছু খেয়ে পানি খাই। এরপর 12টা 1টায় আবার দুপুরের খাবারটা আমি খাই। এই যে মাশাআল্লাহ অনেক মজাই হয়েছে আলুর পরোটাটা। একটু একটু ঠান্ডা হয়ে গেছিলো কারণ আনাবিয়ার বাবা ফ্রেশ হতে হতে দেরি হয়ে গেছে। তবে এটা আপনারা একদম চুলা থেকে নামিয়েই যখন খাবেন অনেক বেশি মজা, অনেক। তো বুড়িটা আমাকে খাইয়ে দিচ্ছে।
আনাবিয়া এখন যে কোনো খাবার খেতে নিলে আমাকে খাইয়ে দেয়, ওর বাবাকে খাইয়ে দেয়, তারপর নিজে খায় মাশাআল্লাহ। তো আপনারা অবশ্যই আমাকে জানাবেন যারা এই আলুর পরোটাটা বানাবেন, অবশ্যই আমাকে ছবি দিতে পারেন আমার ফেসবুক পেজে। এই যে খাওয়া দাওয়া শেষ করে এখন আনাবিয়া এখানে একটু খেলছে মাশাআল্লাহ। আর এই ফাঁকে আমি একটু রেকর্ডিংয়ের কাজটা শেষ করব। ও এখানে খেলাধুলা করুক আর আমি এই ফাঁকে রেকর্ডিংয়ের কাজটা শেষ করব। ওর বাবা একটু পরে অফিসে যাবে, অফিসে যাওয়ার পরে আমি আমার রেকর্ডিংয়ের কাজটা শুরু করব আনাবিয়াকে এখানে খেলতে দিয়ে। মাঝে মধ্যে আমি নিজের কাজ ফেলে আনাবিয়ার সাথে এখানে বসে খেলা করি, মানে ও একা একা খেলতে চায় না, আমাকে নিতে চায় সাথে, আমার সাথে খেলবে। এই বলটা নিয়ে আমার সাথে খেলতে চায়, তারপর লুকোচুরি খেলবে। তো আনাবিয়ার বাবা এখন অফিসে চলে যাবে, আর দুষ্টু বুড়ি বায়না শুরু করে দিয়েছে, বাবাকে অফিসে যেতে দিচ্ছে না। ও পিছু নিয়েছে বাবার, লুকিয়ে যেতে ধরে, তারপরেও দেখে, কারণ যে দরজা দিয়ে বের হবে মেইন দরজার কাছে ও খেলছে। এই যে ও এখন অফিসে চলে যাবে, আর বুড়ি বায়না শুরু করে দিয়েছে, যেতে দিবে না, লুকিয়ে যেতে ধরে, তারপর ও দেখে ফেলে। তারপর আমি কোলে নিতে গেলে আমার কাছে আর আসবে না, কিন্তু ওর বাবার সাথে ও যেতে চাচ্ছে। এখন তো অফিস টাইম, দেরিও হয়ে যাচ্ছে। তারপর অনেক ভুলিয়ে ভালিয়ে আমার কোলে নিয়ে নিলাম আনাবিয়াকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন হয়েছে ভিডিওটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো কিন্তু আমি সবসময় পড়ি, তাই সবাই সুন্দর সুন্দর কমেন্ট করবেন এবং আমাদের পাশেই থাকবেন। অনেক অনেক ভালোবাসা সবাইকে।